ভারতের চোখে চোখ রেখে কথা বলবে বাংলাদেশের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই কথা বলতে গিয়ে সর্বপ্রথমে ভারত কি করছে? আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের মানুষ যখন চোখে চোখ রেখে কথা বলবে, তাহলে বাংলাদেশের মানুষদেরকে যদি ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়, তাহলে এরা যদি বাংলাদেশে দলে দলে যায়, তাহলে তো বহুত গণ্ডগোল গ্যাঞ্জাম হবে। কারণ বাংলাদেশের লোকজন তো ওখানে গিয়ে ভারতীয়দের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, আর তাই যদি হয় তাহলে ভারতীয়রা ওরা কি ছেড়ে দিবে নাকি? তখন একটা মার দাঙ্গা শুরু হয়ে যাবে না? তো একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এই জন্যে বস্তুত বাংলাদেশের মানুষদেরকে ভয় পেয়ে ভারত কী করছে, তারা ওই যে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। তবে ওই যে মানবিক কারণে মানবিক কারণে মেডিকেল ভিসা চালু রাখছে, আর জানি কি কি ভিসা চালু রাখছে। এখন মেডিকেল ভিসাটা তো মানবিক কারণ, তাই না? অনেক লোকজন আছে যারা নাকি ভারতে ডাক্তার দেখিয়েছে, চেক আপ করা দরকার, কন্টিনিউ করা দরকার, এখন তাদের রাস্তা তো বন্ধ করা যায় না। এখন এইটুক ভারত দয়া কেন করলো এটা তো বুঝলাম না। কারণ যারা নাকি রোগী দেখ রোগী এবং তারাও তো ভারতে গিয়ে চোখে চোখ রেখে কথা বলবে, তাই না? তো তাহলে তো ভেজাল, কারণ রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্ট যাবে সে তো আর অসুস্থ না, রোগী নাইলে অসুস্থ, it's okay, কিন্তু যে অ্যাটেন্ডেন্ট সেও তো ভারতকে ঘৃণা করে, তো সেও তো চোখে চোখ রেখে কথা বলবে। তো তারপরেও কেন জানি এখানে বোকামির পরিচয় দিয়েছে, এটাও বন্ধ করা আসলে দরকার ছিল। এখন এতগুলো কথা কেন বললাম এবং এই ভিডিওর অবতারণাই বা কেন? হঠাৎ করে এই যে এই একেবারে তরতাজা একটা খবর চলে আসলো, একেবারে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। খবরটা কি? দরজা বন্ধ বাংলাদেশিদের। খবর দিয়েছে কারা? বাংলাদেশ প্রতিদিন নামে একটা খবরের পত্রিকা আর কি। তো তারা বলতে চাচ্ছে যে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোও কঠিন করেছে ট্যুরিস্ট ভিসা। ছোট ছোট দেশও এখন অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যেও বাড়তি কড়াকড়ি। তার মানে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এই বাংলাদেশের মানুষ তো ভারতের চোখে চোখ রেখে কথা বলবে, তাই না? তো এই খবরটা তো ওই আশেপাশের সমস্ত দেশ জেনে গেছে। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বলতে বোঝাচ্ছে মনে হয় যে Thailand, Philippine, Singapore, Vietnam, Cambodia, এই সমস্ত দেশ, তাই না? তো এই সমস্ত দেশের সরকারও মনে হয় এই বাংলাদেশের মানুষের এই যে মনোভাব, এটা টের পেয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের যে চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলবে না, তো ভারতের মতো একটা বিশাল দেশ যখন ভয় পেয়ে বাংলাদেশিদের জন্য এই যে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিল, আমার ধারণা এই খবর এই যে এই থাইল্যান্ড, তারপরে ফিলিপাইন, সিঙ্গাপুর, কম্বোডিয়া, ভিয়েতনাম ইত্যাদি দেশগুলো শুনে তারা চিন্তা করছে, ওরে বাবা, বাংলাদেশের মানুষ এত ছোট্ট একটা দেশ, তারা যখন ভারতের মতো বিশাল দেশ তাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলার দুঃসাহস দেখায়, তাহলে এই থাইল্যান্ড বা কম্বোডিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন, সিঙ্গাপুর এরা চিন্তা করলো যে এ আমরা আমাদের দেশটা ছোট, তো বাংলাদেশের লোকজন যদি এখানে এসে চোখে চোখে রেখে কথা বলে তাহলে তো কঠিন বিপদ হয়ে যাবে, কঠিন বিপদ হয়ে যাবে। আমার ধারণা এই জন্যে বস্তুত ওরা এখন ওই ভিসার ব্যাপারে কড়াকড়ি করছে। অর্থাৎ যারা নাকি চোখে চোখ রেখে কথা বলবে না, হয়তো ভেটিং করে তাদেরকেই ভিসা দিচ্ছে। আমি শুনছি এখন বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ভিসা করতে নাকি চল্লিশ পঁয়তাল্লিশ দিন লাগে। কি অদ্ভুত ব্যাপার! যে থাইল্যান্ড বস্তুত, যে থাইল্যান্ডের অর্থনীতি বস্তুত ওই ট্যুরিজমের উপরে নির্ভরশীল, যারা নাকি ট্যুরিস্টদেরকে অকাতরে সম্ভাষণ জানায়, স্বাগতম জানায় যে আসো আসো, এবং এদের উপরেই তাদের অর্থনীতির একটা বিরাট অংশ নির্ভর করে। তো তারা পর্যন্ত বাংলাদেশের মানুষদেরকে ভয় পেয়ে গেছে। ওই যে চোখে চোখ রেখে কথা বলবে, থাইল্যান্ডের মানুষ তো ভাই শান্তিপ্রিয়, ওরা বুদ্ধিস্ট না। তো ওরা চিন্তা করলো যে যেখানে ভারত পর্যন্ত ভয় পেয়ে বাংলাদেশের মানুষদেরকে ইয়ে করে দিয়েছে, যে এড়িয়ে চলার চেষ্টা করছে, তাহলে থাইল্যান্ডের লোকজন কি করবে? ওই একই পথের অনুসারী হবে, তাই না? তারাও ভাই ভয় পেয়ে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষদের এখন আর ওই সহজে ভিসা টিসা দেয় না, দিতে চাচ্ছে না। বস্তুত তারা বলতে চাচ্ছে যে ভাই মাপ চাই, তোমাদের আসার এখানে দরকার নাই, ট্যুরিজমের উপরে আমাদের অর্থনীতি নির্ভরশীল, বাট তোমাদের দেশের যে লোক এসে যত টাকা এখানে খরচ করো, থাইল্যান্ডের অর্থনীতিতে তার ভূমিকা খুবই নগণ্য, অর্থাৎ তোমরা না আসলে আমাদের কোনো অসুবিধা নাই। অর্থাৎ ভাই তোমরা তোমাদের দেশে বসে চোখে চোখ রেখে নিজেদের মধ্যে কথা বলো, আমাদের এখানে কথা বলার দরকার নেই। এবং এই একই পথ সম্ভবত ভিয়েতনাম, কম্বোডিয়া, তারপরে ওই ফিলিপাইন অথবা সিঙ্গাপুর এরা অনুসরণ করছে, এবং যে কারণে বস্তুত এরা এখন এই বাংলাদেশের মানুষদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে আরও একটা কারণ হতে পারে, আরও একটা কারণ হতে পারে, সেটা হলো যে বাংলাদেশের মানুষ যে এখন প্রচণ্ড ধর্মোন্মাদ, এবং এবং পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে যে মব কালচার চালু হয়েছে, অর্থাৎ দল বেঁধে যেখানে সেখানে আক্রমণ করা, মারধর করা, হত্যা করা, ভাঙচুর করা, তারপর আগুন জ্বালানো, পোড়ানো, এবং একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে, তো এই খবরগুলো তো এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে সব জায়গায় পৌঁছে যাচ্ছে, তাই না?
তো এখন এই যে থাইল্যান্ড বলি, তারপরে সিঙ্গাপুর, মা তারপরে এই যে এই ফিলিপাইন অথবা ভিয়েতনাম, কম্বোডিয়া, এই সমস্ত দেশ তো বুদ্ধিস্ট দেশ অনেকটা। সিঙ্গাপুরের মধ্যে সিঙ্গাপুরের মধ্যে অনেকটা খ্রিস্টান আছে। ওরা চিন্তা করছে এই বাংলাদেশের মানুষ এরা তো এই আমাদের দেশে যদি আসে তাহলে না জানি কোন সন্ত্রাসী এ ঘটনা ঘটায় ফেলে, না জানি কোন মব সৃষ্টি করে। এই জন্য সম্ভবত ওই মব থেকে বাঁচার জন্যে তারা এই বাংলাদেশের মানুষের জন্য ভিসা রাস্তা বন্ধ করে দিয়েছে। বাকি দুইটা দেশ আছে যে দুইটা আসলে মুসলিম দেশ, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। তো এই দুইটা দেশে ইজিলি ভিসা টিসা দিত আমরা জানি, কিন্তু সাম্প্রতিককালে ছত্রিশ জন নাকি ওখানে জঙ্গি ধরা পড়ছে। যদিও অবশ্য তারা জঙ্গি না, কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করে মালয়েশিয়া তাদেরকে জঙ্গি বলছে এটা আমি এখনও জানি না। আমার দৃষ্টিতে এবং বাংলাদেশের যত হুজুর আলেম ওলামা আছে তাদের দৃষ্টিতে তারা আসলে খাঁটি মুসলমান, জঙ্গি টঙ্গি কিছু না। এখন এই খাঁটি মুসলমানরা ওখানে গেল, মালয়েশিয়া একটা মুসলিম দেশ, স্বাভাবিকভাবে ওখানে তাহলে তারা ইসলাম প্রচার করবে না, খাঁটি ইসলাম, ভুয়া ইসলাম তো প্রচার করতে পারে না। তো এই খাঁটি ইসলাম ওখানে প্রচার করছে, তাও আবার বাংলাদেশের মুসলিম কমিউনিটিতে। আমি জানি না মালয়েশিয়ার লোকজনের মধ্যে করছে কিনা কে জানে, বাট মুসলিম কমিউনিটিতে এটা করছে। কিন্তু এইটা মালয়েশিয়া সরকারের নজরে গেছে এবং তাদের কাছে মনে হয়েছে খাঁটি ইসলামটা হলো একটা জঙ্গিবাদ, এবং সেই হেতু এদেরকে জঙ্গি হিসাবে ধরে পাশায় দুইটা লাথি দিয়ে, না দুইটা লাথি দিয়েছে, দেয় নাই মনে হয়, এখনও মানে আজও জেল হাজতে আছে নাকি পাঠিয়ে দিয়েছে কে জানি, তো পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে। আর এইটা দেখা দেখি এই অন্যান্য অমুসলিম যে দেশগুলো আছে, মানে বুদ্ধিস্ট বা খ্রিস্টান, তারা তো আরও ভয় পেয়ে গেছে। ওরে বাবা, এ কারা? বাংলাদেশের পাবলিক। ও বাবা ভাই, তোমরা তোমাদের দেশে থেকে জঙ্গি ভানা করো, তোমাদের দেশে থেকে নিজেরা নিজেদের চোখে চোখ রেখে কথা বলো, আমাদের এদিকে আসার দরকার নেই। তো এইটা গেল তো দক্ষিণ পূর্ব আর পূর্ব এশিয়ার দেশ দেশগুলোর কাহিনী। আর বাংলাদেশের মানুষ যে কত ধর্মান্ধ এবং কত উগ্রপন্থী এবং মৌলবাদী হয়ে গেছে সেটা তো ওই যে পশ্চিমের দেশগুলো তো খুব ভালো করেই খবর রাখে, তাই না? তো ওরা চিন্তা করছে এতদিন ভুলে ভালে অনেক বাংলাদেশিদেরকে ভিসা টিসা দেওয়া হয়েছে, যারা নাকি তাদের দেশে গিয়ে আর হয়তো ফেরে নাই, এইবার আর ভুল করা যাবে না, এই পাক বেলিকগুলাকে কোনোভাবেই আর ভিসা টিসা দেওয়া যাবে না, আর দিলে অত্যন্ত পরীক্ষা নিরীক্ষা করে দিতে হবে, যারা নাকি উদার, যারা নাকি ধর্মান্ধ না, ইত্যাদি ইত্যাদি অনেক চেক টেক করে সম্ভবত একশো জন দরখাস্ত করলে হয়তো পাঁচ সাত দশজন হয়তো ভিসা টিসা দেয়, কারণ তারা তো খোঁজখবর রাখে, তাই না? তারা চিন্তা করছে এই সমস্ত খাঁটি মুসলমান তাদের দেশে যদি রপ্তানি হয়, মানে চলে যায়, তাহলে এরা তো ওখানে চোখে চোখে রেখে কথা বলবে এবং খাঁটি ইসলাম প্রচার করবে।
এখন মালয়েশিয়ার দেখা দিকে তারা হয়তো এদেরকে জঙ্গি হিসাবে ধরে পাশা লাথি দিয়ে বাংলাদেশে চালান করে দিবে। তো এখন ওই সমস্ত দেশে তো আবার মানবাধিকার বিষয়টা অনেক মানে উচ্চে, মানে ধরলো এবং পাশা লাথি দিয়ে বাংলাদেশে চালান করলো, বিষয়টা অত ইজি হবে না। তার থেকে বেস্ট তো এই কি, জাস্ট ভিসা না দেওয়া, বাবা তোরা তোদের আসার দরকার নেই, তোরা তোদের দেশেই থাক। ঘটনাটা মনে হয় এরকমই হচ্ছে নাকি, অন্তত আমার দৃষ্টি সেটাই মনে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।